নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো যে জিৎ এবং রায়হান রাফি, জিৎ এবং রায়হান রাফির ছবি লায়ন, সেই ছবিটা নিয়ে কিছু কথা বলবো, যেগুলো কিছু আপডেট আমি পাচ্ছি সেগুলো নিয়ে জানাবো। তো সত্যি কথা বলছি, জিৎ এবং রায়হান রাফির এই যে লায়ন ছবির আপডেটটা পেলাম, এটাতে আমি প্রচণ্ড খুশি। তার কারণ আমি চাই এই ছবিটা আসুক, আমি দেখতে চাই যে রায়হান রাফি স্যার তিনি কীভাবে জিৎকে প্রেজেন্ট করেন। কারণ জিৎ তাকে কমার্শিয়ালি অ্যাকশন হিরো হিসেবে কিন্তু ব্যাপক লাগে আমার, বাট তাকে কিন্তু সেইভাবে এই মুহূর্তে যদি আমরা দেখি, একটা সময় ছিল যখন রবি কিনাগির মতো পরিচালক বা হরনাথ চক্রবর্তীর মতো পরিচালক যারা ছিল, তখন কিন্তু তারা জিৎকে যেভাবে প্রেজেন্ট করেছে, যেমন হরনাথ চক্রবর্তী জিৎকে সবসময় একটা মানে কি বলবো একটা লাভার বয় হিসেবে প্রেজেন্ট করেছে। যেমন সাথী দেখুন, সঙ্গী দেখুন, জাস্ট আপনার মন কেড়ে নেবে সেই ছবির কন্টেন্টগুলো। এবং পরবর্তী সময় আমরা দেখেছি জিৎকে lover boy plus action hero দুটোতেই কিন্তু প্রেজেন্ট করেছে আমাদের রবি কিনাগি। এবং এই রবি কিনাগি এবং জিৎ এই কম্বিনেশনটা আমি বারবার বলছি দারুণ পছন্দ করি। তারপরে দেখা যায় যে জিৎকে সেইভাবে কিন্তু কেউ আর খুব একটা ভালোভাবে প্রেজেন্ট করতে পারেনি। কিছু করেছে বস টস এটা ওটা দিয়ে করেছে কয়েকটা সিনেমা, বাট সেইভাবে কিন্তু তাকে যে জিৎ, আমরা যে জিৎকে ভালোবাসি সেই জিৎকে কিন্তু আমরা আর পাইনি। তো আশা আছে যে রায়হান রাফি স্যার তিনি কিন্তু হয়তো জিৎকে সেইভাবে প্রেজেন্ট করবেন এবং আমাদের সেই আশাটা পূরণ হবে। এবার যে বিষয়টা অ্যাকচুয়ালি আমি বলতে এসেছি এখানে, আমার উদ্দেশ্য যে বিষয়টা নিয়ে ভিডিওটা বানানোর, সেটা হচ্ছে জিৎদার লায়ন সিনেমার শুটিং কিন্তু অলরেডি চলছে, বা অলরেডি চলছে না, যে পোস্ট প্রোডাকশান হাউসের যে কাজ, ধরুন এই যে ধরুন একটা সিনেমা তৈরি করতে গেলে তার আগে তো লোকেশন দেখুন, তারপর বিভিন্ন কত কী খরচা হবে না হবে, সমস্ত কিছুর তো একটা শুটিংয়ের সমস্ত কিছুর একটা প্রয়োজন পড়ে। তো সেই জিনিসটা কিন্তু কত কী হতে চলেছে না হতে চলেছে, সেই জিনিসটা কিন্তু সব কিছু কিন্তু আগে থেকে কাজ হচ্ছে। এবং যেটা জানা যাচ্ছে যে জিৎদার বিপরীতে কিন্তু আমরা মিমি চক্রবর্তীকে দেখতে পেতে চলেছি। মিমি চক্রবর্তী কিন্তু জিৎদার আপকামিং সিনেমা লায়নে কিন্তু থাকতে চলেছে, এরকম কিন্তু আপডেট উঠে আসছে। এবং তার পাশাপাশি এই আপডেটটা কে বলছে না, এই ছবিরই মিউজিক ডিরেক্টর রজত ঘোষ। তো রজত ঘোষ কিন্তু এই ছবিতে মিউজিক ডিরেক্টর হিসেবে কাজ করছেন। এবং তার পাশাপাশি আরও জানা যাচ্ছে আরও একজন মিউজিক ডিরেক্টর কিন্তু এই ছবিতে কাজ করবে, সেটা কে অ্যাকচুয়ালি হতে চলেছে সেটা কিন্তু কোনো রকম কোনো আপডেট পাইনি। তো এটাই ছিল মোটামুটি লায়ন সিনেমাটা নিয়ে আমার আপডেট। এবার দেখুন, জিৎ এবং রায়হান রাফির এই কম্বিনেশনটা দেখার জন্য না আমি প্রচণ্ড এক্সাইটেড। তোমরা কতটা এক্সাইটেড এই বিষয়টা নিয়ে তোমরা অবশ্যই জানাতে পারো। তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।